এলাকায় নাকি অনেক প্লেবয় বাইরে গেছে শুনতেছে পাতি প্লে এই শহরে আমার মতো একটা প্লে বয় বের করতে পারবে যে মেয়ের দিকে চোখ তুলে তাকাবো সেই মেয়েকেই পড়াবে আরে বাবা দেখতে হবে না আমি কে আর সব থেকে বড় কথা আমার ভাইয়ের টাকা আর আধিপত্যের সামনে সব মেয়ে এক তুলিতে পড়ে যায় বন্ধু আমাদের ভিতরে তুই সব থেকে মাস্টার প্লে বয় এই পর্যন্ত কত মেয়েকে খায়া দিচ্ছ যাই হোক বন্ধু নেক্সট কোন আছে নাকি না তবে খুঁজতেছি আসলে হয়েছে কি সুন্দর কোনো মেয়েই খুঁজে পায় না আছে নাকি তো এলাকায় মনে হয় নতুন তবে যাই বলিস মেয়েটা কিন্তু ঠিক আছে এইটাই নেক্সট পাখি এইটাই নেক্সট টার্গেট বাজে লাগবে তিন দিনের মধ্যে এই মেয়েটাকে পাঠাবো মামা তোর লাগে আমরা বাজি লাগবো না আমি পুরো শিউর জানি তুই পারবি কিন্তু মামা জুড়ি পড়া যাবার আমার একটা ব্যবস্থা করিস ম্যাডাম এত সুন্দর একটা মেয়ে একা এরকম নির্জন একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে বাহ ওয়েদারটা অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে রোমান্টিক ওয়েদার এরকম ওয়েদারে কি আর একা হাঁটা যায় একসাথে হাঁটার খুব ইচ্ছা হচ্ছে চলেন না একসাথে হাঁটি মামা এটা কি হলো মামা বুঝলাম না জীবনে প্রথম মামা কোনো মায়া তোমার অ্যাভয়েড করে চলে গেছে মামা তুমি আর মুখ দিয়ে কত করতে পারলা না বিষয়টা আমিও দেখলাম কিন্তু ভালো লাগছে কোনো সমস্যা নাই একটু ঘষামাছা করতে হবে সমস্যা নাই

কালকে আপনিও কালো পড়ছেন আমিও কালো পড়ছি আজকে আবার আমিও সাদা পড়ছি আপনিও সাদা পড়তেন তার মানে কি জানেন প্রকৃতিও আমরা দুজনে মিলে কালকে আপনি আমাকে ইগনোর করে পাশ কাটিয়ে চলে গেছেন এটা তো চলব না আপনি জানেন আমি কে এই এলাকার সব থেকে বড় রাজনীতিবিদের একমাত্র ছোট ভাই আমি যা চাই তাই ভাই আবার আপনাকে ভালো লাগছে আমি আবার ওই কথা ঘুরিয়ে পেছিয়ে বলতে পারি না এই অভ্যাসটা আমার বললাম না আপনাকে ভালো লাগছে চলেন না একসাথে বসে কফি খাই আবারও চুপ করেছে ম্যাডাম চুপ করে থাকা যাবে না কথা বলতে হবে বললাম তো আমি কে আমি যা চাই তাই পাই চলেন হাই ভাই বাকি দেখি খাচার ভিতরে না ডুইকা উরাল মইরা গেলগা হাই হাই বন্ধু এটা আমি কি দেখলাম এই জীবনে এই দুই চোখ দিয়ে তোর প্রথম হার দেখলাম না না এটাই মানতে আরছিস না ও এখনো চিনে নাই যে আলিফটা কে ও এমন অবস্থা করব এমন হাল আমি করব আজীবন প্রস্তাবে আজকে এটার আমি একটা শেষ করবই যদি তারপরেও না মানে ডাইরেক্ট উঠায় নিয়ে রেডি তো হ দোস আমরা পুরাপুরি রেডি আছি কিন্তু বেড়া চানাছি থামা দেখ তো সিরিয়াস কথা নাচানাচি কিন্তু দোষ ওরা যদি উড়াইয় নিয়ে যাই তাহলে আমার বিষয়টা একটু দেখিস সব দেখা দেখি করা করে কিছুর ভিতরে নাই আমি আপনারা ওই যে ভিতরে যাইবেন আমি দরজার বাইরে চুপচাপ পাড়া দিব কেউ আহে কিনা দেখবো বাইরেনের পরে আপনারা খুশি হয়ে আমরা টাকা পয়সা দিয়ে দিন তাইলে গত দুই দিন যাবৎ আমি আপনাকে ফলো করতেছি আপনাকে আমি বার বার বললাম আপনাকে আমার খুব ভালো লাগছে পছন্দ হয়ে গেছে আমি কথা ঘুরা পেঁচা বলতে পারি না সবই বললাম নিজের পরিচয়টা পর্যন্ত দিলাম এই বুঝতে পারতাছ না আমি এখানকার কে এটা আপনি বুঝতে পারতাছ না এই পুরো এলাকাটা আমার কথাই চলে আমার পাওয়ারের চলে আমার কথা অমান্য করবে এরকম একটা ব্যক্তিও এখনও জন্ম নাই নি আর আপনি আমাকে ইগনোর করতেছেন এত বড় সাহস এই এখনো কথা বলতাছেন আইমে দেখেন কথা বলতে বলছি কথা বলুন আমার সাথে আপনি যদি এখনও চুপ থাকেন তাহলে কিন্তু এটা ফল ভালো হবে না সুপকার এ বোবা নাকি কথা হবে না কে এ কি ফাফড়টা মারছে ভাই বলে কি ব্রয়লা লয়ে যা মু গুম করে না দেমু হেন কর মু ত্যান কর মুনি আবার ভাগও চাই এদিক দেখ আমার মনে হয়েছে রে এটা বোবার রে হ্যালো আবার দেখো লোকেশানে চলে আসুন আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি রাই আপনারা আমার সাথে চলুন আপনাদের একটু থানায় যেতে হবে শুনি নাই কি বলছেন আপনারা রাস্তাঘাটে অনেক মেয়েকে উত্তপ্ত করেন আপনাদের নামে ইপটিজিং এর অনেক অভিযোগ আছে আপনাদের এই জন্য থানায় যেতে হবে তুই আমার বড় ভাইয়ের লগে যে নিয়ে করে কথা বল তোর কাঁচা কাঁচা কিন্তু ধরালে মুতে চিনো আমার ভাইকে পুলিশের সাথে সুন্দরভাবে ব্যবহার করুন আপনাদের সাথে সুন্দরভাবে ব্যবহার করা হইতেছে আপনারা ভালো ব্যবহার করুন ম্যাম এই যে আমাদের ম্যাডাম আমি মনি রহমান আপনাদের শহরের নতুন অফিসার আপনার নামে অনেক অভিযোগ আছে অনেক দিন যাবত আপনাকে পুলিশ ধরার চেষ্টা করছে কিন্তু আপনাকে ধরতে পারছে না আপনার পাওয়ারের কারণে কিন্তু এখন সরাসরি প্রমাণ নিয়ে আমি এখানে এসেছি আপনি এখন আমাদের সঙ্গে থানায় যাবেন এর আবার কোন ধরনের প্র্যাঙ্ক হ্যাঁ ক্যামেরা কোথায় রেগে ও মাই গড ক্যামেরা তো নাই তার মানে এসব কি সত্যি চলতেছে নাকি এই কি ভাবছ হ্যাঁ পুলিশের ভয় দেখেন আমাকে এই আপনি তো আমারে চিনে উনি আমাকে নাই চিনতে পারে অবশ্য চিনে যাবে কোনো সমস্যা নাই আপনি আমাকে জানান না আমি কে এলাকায় আমার আধিপত্যটা কতটুকু আপনারা আমাকে ধরতে আসছেন যাই হোক কোনো সমস্যা নাই নজর যেহেতু পড়ছে সে পুলিশ হোক আর যাই হোক না কেন কাছে তো কেন করি বাবা আমি তো পুরো ভয় পেয়ে গেছি হে জি মিস্টার এখানে কোনো প্রাঙ্ক হচ্ছে না এখানে যেটা হচ্ছে সেটা রিয়েল হচ্ছে তোমার বিরুদ্ধে যে ডিসিশন নেওয়ার সেটা আদালত নিয়ে তুমি এই মাত্র এখানে দাঁড়িয়েই আমাকে হুমকি দিয়েছ আমাকে মিল করেছো আমাকে নানান ধরনের কথা বলেছ তোমাকে যা শাস্তি দেওয়ার সব দিবে আদালত তাই সবগুলোকে গাড়িতে উঠান চলুন সামান্য একজন পুলিশ অফিসার হয়ে আমার ভাইকে অ্যারেস্ট করেছে। তুমি এত বড় সাহস করতে থেকে পেলে তুমি নাকি আমার ভাইকে থানায় ঢুকিয়েছো আবার নাকি আদালতেও তুলবে তুমি জানো আমি কে আমি এলাকার নেতা আমি রাতারীতি না তোমাকে ঘুম করে ফেলতে পারি অবশ্য তিন চারজনকে করেছি তোমাকে কি নিয়ে না পাঁচ নাম্বার হবে তাই ভালো ভালো আমার ভাইকে ছেড়ে দাও তা না হলে না শান্ত হন আপনি মনে হয় ভুলে যাচ্ছেন এটা একটা থানা শুরু আপনার ভাই অন্যায় করেছে অন্যায় শাস্তি তো আপনার ভাইয়ের পেতেই হবে আর তা ছাড়া আপনার ভাই অনেক মেয়ে জীবন নষ্ট করেছে আর এই সব কিছু প্রমাণ আমার কাছে আছে আপনার ভাইকে এখন কেউ বাঁচাতে পারবে না আরে রাখো তোমার প্রমাণ আমার ভাই না যখন যে মেয়েকে যাবে তখন তাকেই পাবে এতে তো আমি কোনো সমস্যা দেখছি না আমার ভাই যদি তোমাকে চায় না তাহলে আমার ভাইয়ের কাছে তোমাকেও যেতে হবে জানো কিভাবে আজ রাতের ভিতর না তোমার চাকরিটা শেষ করে দেব তারপর তুমি চাকরির জন্য আমার কাছে এসে ঘুর করবে তখন আমি যা বলবো তুমি সেটাই শুনবে নেতা সাহেব শান্ত হয়ে কথা বলুন এত উত্তেজনা শরীরের জন্য ভালো না আপনার তো যে কোনো সময় হার্ট অ্যাটাক হয়ে যাবে আরেকটা কথা শুনো আপনি যে এতক্ষণ যাবত এখানে বসে বসে আমাকে হুমকি দিচ্ছেন আমাকে ধমকি দিচ্ছেন এই সব কিছু কিন্তু ফোনে লাইভ চলছে একরামুল ওনাকে একটু ফোনটা দেখান ফোনের মধ্যে এতক্ষণ কি লাইভ চলছিল প্লিজ দেখা যাচ্ছে ফোনের মধ্যে এতক্ষণ যাবত লাইভ চলছিল এতক্ষণ আপনি এখানে বসে যা যা করেছেন তা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে ফেলেছে আমার যেন মতে এখন হয়তো বা কিছু সাংবাদিকও এই লাইভটা দেখছে কিছুক্ষণের মধ্যে এখানে তারাও চলে আসবে আপনি যখনই এখান থেকে বাইরে বের হবেন তখন সাংবাদিকদের মাঝে তাদের প্রশ্নের ভিড়ে আপনি হারিয়ে যাবেন আপনার হাজার হাজার প্রশ্নের উত্তর দিতে হবে কি উত্তরগুলো রেডি আছে তো আপনি কি বা উত্তর দিবেন আপনার তো সময় প্রায় শেষ হয়ে এসেছে মানে কি সবের তোমাকে আমি দেখে নেব কাজটা একদম ঠিক করলে না এই মোবাইল বন্ধ করো চলো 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 সেরক চলুন আমি দেখে নিব সবাইকে আমি না রানিং নেতা আমি দেখে নিবো সবাইকে কাজটা একদম ঠিক করলে না